ডলার সংকটে ব্যাংকে এলসি খোলার জটিলতা, ডেলিভারি ও সাপ্লাই অর্ডারের অপব্যবহারে তেল, চিনির মতো আমদানি নির্ভর নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। রমজানের চাহিদা বাড়ে এমন নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে নানা উদ্যোগ নেওয়া হলেও বাজার নিয়ন্ত্রণে থাকবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এখনই আমদানি বাড়ানোর উদ্যোগ না নিলে রোজায় ভোগ্যপণ্যের সরবরাহ নিয়ে অনিশ্চয়তা থাকতে পারে বলছেন আমদানিকারকরা।
বছরে দেশে চিনির চাহিদা প্রায় বিশ লাখ মেট্রিক টন। চলতি অর্থ বছরে প্রথম ছয় মাসে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয়েছে আট হাজার ছশো পঞ্চান্ন মেট্রিক টন। গত অর্থ বছরের এই সময়ে চিনি আমদানি হয়েছিল চুয়াত্তর হাজার আটশো বারো মেট্রিক টন। বছরে ভোজ্য তেলের চাহিদা বাইশ থেকে চব্বিশ লাখ মেট্রিক টন। গত বছরে পরিশোধিত ও অপরিশোধিত পাঁচ লাখ সতেরো হাজার মেট্রিক টন তেল আমদানি করা হয়। বিপরীতে চলতি অর্থ বছরে ছয় মাসে আমদানি করা হয় চার লাখ এগারো হাজার মেট্রিক টন। গত অর্থ বছরে পাঁচ হাজার ছয়শো ছয় মেট্রিক টন খেজুর আমদানি করা হলেও চলতি অর্থ বছরে ছয় মাসে হয়েছে মাত্র দুই হাজার সাতশো তেত্রিশ মেট্রিক টন খেজুর। গত অর্থ বছরে এই সময়ে ছোলা আমদানি করা হয় পাঁচ হাজার একশো ষাট মেট্রিক টন। চলতি অর্থ বছরে ছয় মাসে তেরো হাজার নশো ছেচল্লিশ মেট্রিক টন আমদানি করা হয়। অন্যদিকে গত অর্থ বছরে পঁচানব্বই হাজার একশো সাতাশি মেট্রিক টন ডাল আমদানি হলেও চলতি অর্থ বছরে ছয় মাসে আমদানি হয় এক লাখ চুরানব্বই হাজার তিনশো ছেচল্লিশ মেট্রিক টন। রোজার সময় যেসব পণ্যের চাহিদা বাড়ে সেগুলোর দাম সহনীয় রাখতে আমদানি বাড়ানোর উদ্যোগ নেয় সরকার। কমানো হয় নানা শুল্ক ও কর, কিন্তু এক মাসে আমদানি বাড়েনি।
ট্যাক্স রেট এটা তো সরকার এখানে অনেক কমিয়েছে, তো এখানে সরকার তরফ থেকে কোনো কিছু নেই। ব্যবসায়ীরা ইজিলি স্মুথলি যাতে আপনার পণ্যটা তাদের গুদামে নিতে পারে, এই ব্যবস্থা আমরা করছি।
শুধু শুল্ক ও কর কমালে হবে না, একই সাথে সরবরাহ বাড়ানোর বিশেষ উদ্যোগ নেওয়ার কথা বলছেন ব্যবসায়ীরা।
সরকারকে যদি পণ্য আমদানির ক্ষেত্রে পণ্য সরবরাহ করতে যদি করে, তাহলে আমার মনে হয় যে ভোক্তারা নাগালের মধ্যে তারা পণ্য ক্রয় করতে পারবেন।
কঠোর মনিটরিং ও এলসি খোলায় ব্যাংকগুলো উদার না হলে সরকারি উদ্যোগ কাজে আসবে না বলে অভিমত ভোক্তা অধিকার নেতাদের।
এলসি খোলা বা পণ্য আমদানির যে সরবরাহ, এটা বাড়ানোর জন্য উদ্যোগ নেওয়া। আমদানি করে মজুতটা বাড়ানো না যায় তাহলে কিন্তু রমজানে আমাদেরকে ভোগাবে।
এদিকে দেশের বৃহত্তম পাইকারি বাজার খাতুনগঞ্জে দেড় দশক পর ভেঙেছে আমদানির সিন্ডিকেট। বাজার নিয়ন্ত্রণে রাখা আওয়ামীপন্থী ব্যবসায়ী ও নেতারা না থাকায় পণ্য আমদানির সুযোগ পাচ্ছে অনেক সাধারণ ব্যবসায়ী। Masudul Haque, D B C news, Chattogram.